নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সারাদিন ধরে হৈ হৈ কাণ্ড, চৈ চৈ কাণ্ড। কি না মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেছেন বাংলার জন্য লড়াই করতে। চারিদিকে চারিদিকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন পেটোয়া মিডিয়াগুলোতে তারা দেখাতে শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি একটা কোট পরে একদম সুপ্রিম কোর্টে ঢুকে গেছেন। এআই দিয়ে বানানো ছবিকে চারিদিকে হাইলাইট করা হলো এবং দেখলাম এই রাজ্যের বিভিন্ন তৃণমূলের নেতা যারা, মানে কারোর একজনের বাবা কাজ করতো গুজরাটে, ছেলে এখানে চেঁচাতো, কখন যে পাপোশ হয়ে গেছে রাজীব ব্যানার্জিকে আটকাতে গিয়ে সেই ভট্টাচার্য পর্যন্ত চিৎকার করে বলল, কিরে bjp খেলবি নাকি, আয় নাকি টাইপের বলে ফেললো। আমরা ভাবলাম কি না কি হয়ে গেছে। সবার শেষে জানা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সওয়াল জবাব করেনি, কারণ তিনি আইনজীবী হিসেবে নয়, তিনি গিয়েছিলেন একজন আবেদনকারী হিসেবে এবং মামলায় যিনি অভিযোগকারী তিনি গিয়েছিলেন এবং তিনি সেখানে বক্তব্য রেখেছেন। আমরা অনেক সময় দেখেছি অনেক জায়গায় কিন্তু আমাদেরও বলতে হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু বিচারকদের সামনে বিভিন্ন আবেদনকারী বা মামলাকারী তারা বক্তব্য রাখেন। তো সেরকমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে আজকে বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যকে ঘিরে চারিদিকে একটা উন্মাদনা, তিনি বিরাট কিছু বলে ফেলেছেন। অ্যাকচুয়ালি তিনি গিয়ে যা করেছেন সেটা হচ্ছে কার্যত বলা যায় যে তিনি সেখানে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে
খুব ভালো জায়গায় ফেঁসেছেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ ফেসে গেছেন এবং তার কানাগলিতে ঢুকে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে সরকারের, কারণ এখান থেকে আর বেরোনোর রাস্তা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন ঠিক কানা গলিতে ঢুকে গেছে, এখান থেকে বেরোতে পারবেন না।
আসলে সুপ্রিম কোর্টে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বারংবার চিৎকার করে অনেকগুলো কথা বলেছেন, যেখানে দাঁড়িয়ে তার পক্ষে যিনি আইনজীবী ছিলেন অর্থাৎ শ্যাম দেওয়ানজি, তিনি কিন্তু পরিষ্কার করে অনেক কিছু বলার চেষ্টা করেছেন। তাকে থামিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্বভাবসিদ্ধ ভঙ্গিতে অনেক কথা বলেছেন এবং সেখানে তার মূলত দাবি ছিল ওই এসআইআর কেন হচ্ছে, অন্যান্য রাজ্যে যেভাবে হচ্ছে সেইভাবে এ রাজ্যে হচ্ছে না, এ রাজ্যকে টার্গেট করা হচ্ছে, দু বছর ধরে যেটা করার কথা সেটা তিন মাসে কেন করা হচ্ছে, মানে এসআইআর নিয়ে তার অভিযোগ। মূলত বাংলার লোকেদের বৈধ ভোটারদের ভোট বাদ যাচ্ছে এটা নিয়ে তিনি চিন্তিত নন, তিনি চিন্তিত সবচেয়ে বেশি হচ্ছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান যারা আছে, যারা চলে গেছে, যাদের নাম বাদ গেছে, তাদের নিয়ে বেশি চিন্তিত বলে কিন্তু সবাই বলছে। এবং তার সঙ্গে সঙ্গে তার সবচেয়ে বড় অভিযোগ ছিল আরও একটা, সেটা হচ্ছে মাইক্রো অবজারভারদের নিয়ে। কেন মাইক্রো অবজারভারদের নিয়োগ করা হয়েছে এই রাজ্যে, এটা নিয়ে তিনি প্রশ্ন করেছেন। এবং তৃতীয় যেটা ছিল, যেখানে গিয়ে আদালতে তিনি আবারও সেখানে ধাক্কা খেয়েছে, সেটা হচ্ছে আধার কার্ড। আধার সংক্রান্ত ব্যাপারে একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছিলেন যে আধার সংক্রান্ত ব্যাপারটা আলাদা, এই ব্যাপারটা নিয়ে আপনি গোলাবেন না, মহামান্য একদম আদালত থেকে পরিষ্কার করে বলে দিয়েছেন। এবং তারপরে যে অর্ডার এসেছে সেগুলো জানেন। কিন্তু একটা প্রশ্ন আসছে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সুপ্রিম কোর্টে গেলেন এবং তারপরে পেলেনটা কি? এ প্রসঙ্গে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন তার বক্তব্যটা খুব মন দিয়ে শুনুন, তাহলে সবকিছু বেরিয়ে যাবে। শুনুন।
আমরা দেখলাম কার্যত অশ্বডিম্ব যাকে বলা হয় সেটাই হলো, এবং তিনি একটি বড় রসগোল্লা নিয়ে ফিরলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ আমরা যারা, আপনারা যারা পশ্চিমবঙ্গবাসী বা ভারতবর্ষের যারা আইন বা রাজনীতি সম্পর্কে খোঁজ রাখেন, তারা নিশ্চয়ই কেউ লাইভ দেখেছেন, কেউ পরে ভিডিও সংগ্রহ করে দেখেছেন, কেউ নিউজ চ্যানেলের মাধ্যমে জেনেছেন বা অন্যান্যভাবে জেনেছেন। তাতে মুখ্যমন্ত্রী আজকে নিজে সওয়াল করেননি, তার পক্ষে লয়ার ছিলেন শ্যাম দেওয়ান, এবং তিনি পিটিশনার হিসেবে কোর্টে উপস্থিত ছিলেন। তিনি একাধিকবার বলেছেন বা বলার চেষ্টা করেছেন, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিনজন সম্মানীয় রেসপেক্টেড জাজেস, তারা তাকে ঘুরিয়ে কার্যত থামানোর চেষ্টা করেছেন। সরাসরি না না বলে ঘুরিয়ে বলেছেন যে আপনার যিনি লয়ার আছেন, he is competent enough, তিনি যথেষ্ট দক্ষ লয়ার, বিচক্ষণ আইনজীবী, তিনি এটা সওয়াল জবাব ইত্যাদি করুন। উনি আজকে যেগুলো চেয়েছিলেন ওখানে কার্যত শূন্য হাতে এসেছেন। প্রাথমিকভাবে বলবো, supreme Court কি করেছেন সেটা আমরা দেখেছি, আজকের ইন্টারিম অর্ডার কিভাবে কনক্লুড করেছেন, আবার ন তারিখ রেখেছেন সেটাও সবাই দেখেছি, সব পক্ষকে হলফনামা দিতে বলেছেন সেটাও আমরা দেখেছি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে লয়ার ছিলেন তিনি যখন বলেছেন আমাদের একটি আবেদন অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, সেটাও একই সঙ্গে শুনানি করা হোক, সেটাও দেখেছি এবং supreme Court কি বলেছে সেটাও সবাই আমরা জেনেছি। ওনার আজকে মূল টার্গেট যেটা ছিল সেটা হচ্ছে মাইক্রো অবজারভার আটকানো। মাইক্রো অবজারভার কেন আটকানো দরকার? মালদা জেলার এক মাইক্রো অবজারভার তার পরিচয় গোপন করার স্বার্থে আমাকে অডিও ক্লিপ পাঠিয়েছেন। আমি সিক্স পি এম আমার এক্স এবং এফবি হ্যান্ডেলে সেটা পোস্ট করব, আপনারা দয়া করে সেটা শুনে নেবেন, কালেক্ট করে নেবেন। কেন মাইক্রো অবজারভাররা থাকার জন্য ওনার অসুবিধা হচ্ছে? উনি প্রশ্ন তুলেছেন যে ভারতবর্ষের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কেবলমাত্র পশ্চিমবঙ্গে মাইক্রো অবজারভার কেন? ইলেকশন কমিশন কি বলবে তাদের কথা, supreme Court সব শুনে কি বলবে সুপ্রিম কোর্টের অধিকার এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু আমি এই রাজ্যের বিরোধী দলনেতা এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে আপনাদের সামনে কারণটা বলে দিচ্ছি। মাইক্রো অবজারভার এই রাজ্যে দিতে বাধ্য হয়েছে ইলেকশন কমিশন, তার কারণ এসডিও র্যাঙ্কের ইআরও পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন নন্দিনী চক্রবর্তীর প্রশাসন, আগের মনোজ পন্থের প্রশাসন, ইলেকশন কমিশনকে দেয়নি। ভারতবর্ষ সর্বত্র বলা আছে এসডিও র্যাঙ্কের অফিসার হতে হবে। এসডিও র্যাঙ্কের অফিসার কারা হবেন? ডাকরের আইএসরা হবেন এবং ডাব্লিউবিসিএস এ ক্যাটাগরিতে যারা পাস করবেন তারাই হবেন। যারা জয়েন্ট বিডিও থেকে প্রমোশন পেয়েছেন, ল্যান্ড ডিপার্টমেন্ট, রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট সহ অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যারা আমাদের বিডিও বা ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছে তাদেরকে ইআরও করা যাবে না। এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি আশা করি এর পরের দিন শুনানিতে খুব ভালো জায়গায় ফেঁসেছেন মুখ্যমন্ত্রী। খুব যথাযথভাবে supreme Court বলেছে যে আপনি কম্পিটেন্ট অফিসার যে স্পেয়ার করেছেন তালিকা দেন, তালিকা সবার কাছে আছে, আমার কাছে আছে। Two ninety four assembly, two ninety four E R O, দুশো পঁচিশটা ইআরও যারা ইলেকশন কমিশনের গাইডলাইন বা অন্য রাজ্যের গাইডলাইন অনুযায়ী ইআরও হতে পারেন না, ইনারা ইআরও করেছেন। আপনি বলবেন সংখ্যা নেই, আমি বলি তিনশোর উপরে ডাইরেক্ট ডাব্লিউবিসিএস অফিসার রয়েছেন। এখনো দশজন আইএএস অফিসারকে বসিয়ে রেখেছেন যাদেরকে আপনি এসডিও করতে পারেন। অর্থাৎ খুব ভালো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন ঠিক কানা গলিতে ঢুকে গেছে, এখান থেকে বেরোতে পারবেন না। কারণ ইআরও গোটা ভারতবর্ষে উত্তরপ্রদেশ থেকে শুরু করে সব জায়গায় যে আপনার ইলেকশন কমিশন গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে, আপনি সেই জায়গায় দেননি। আপনি জয়েন্ট বিডিও, আপনার কিছু স্তাবক অফিসারকে আপনি দলগতভাবে আনুগত্য যারা রাখে তাদেরকে আপনি ইআরও পোস্টে বসিয়েছেন। সংখ্যা কত? দুশো পঁচিশ out of two ninety four. এটা সামনে আসবে। আপনি নিয়ম ভেঙেছেন বলে বিশেষ কারণে মাইক্রো অবজারভার পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশন দিয়েছে। আপনি আইন ইলেকশন কমিশনকে কোঅপারেট করেননি বলে এটা হয়েছে।
শুনলেন, অ্যাকচুয়ালি তিনি যে গেলেন এবং তিনি যে এলেন, এই সুপ্রিম কোর্টে যাওয়া এবং আসা সবটা মিলিয়ে হচ্ছে গ্রেট একটা জিনিস তিনি অ্যাচিভ করেছেন, সেটা হচ্ছে অশ্বডিম্ব, মানে ঘোড়ার ডিম পাওয়া গেল এবং বড় রসগোল্লা নিয়ে তিনি ফিরে এসেছেন। আবারও এই মামলা উঠবে ন তারিখে, ন তারিখে মামলা উঠবে, দশ তারিখে আর একটা মামলা আছে, সেটা হচ্ছে ইডি যেটা করেছে, মানে ফাইল ছিনতাই কেস আর কি। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলা সুপ্রিম কোর্টে ঘোরাফেরা করছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দোষীর জায়গায় রয়েছেন, মানে তার বিরুদ্ধে অভিযোগ আছে, ফাইল ছিনতাই করেছিলেন, ইডি যেটা অভিযোগ করেছে এটা আমরা দেখেওছি। আর একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এসআইআরকে আটকানোর জন্য।
সুপ্রিম কোর্ট থেকে সুপ্রিম কোর্টে যে অর্ডার বা আদেশনামা আছে, সেই আদেশনামায় মোটামুটি নির্বাচন কমিশনকে নোটিশ পাঠিয়েছেন এবং সেই নোটিশগুলো হচ্ছে কার্যত যে কি হচ্ছে দেখার জন্য, কখনোই নয় যে এগুলো ভুল হচ্ছে বলে। অ্যাকচুয়ালি এই যে মাইক্রো অবজারভার, মাইক্রো অবজারভারদের নিয়োগ কেন করা হয়েছে এটা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, সেটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন। অর্থাৎ মাইক্রো অবজারভারদের কেন রিক্রুট করা হলো এই রাজ্যে, কেন করা হলো, তার কারণ হচ্ছে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে, মানে এই রাজ্যের সরকার আর কি, প্রথম থেকে জাতীয় নির্বাচন কমিশনারকে কখনোই সাহায্য করছে না। তারা বারবার চাইছে এই রাজ্যে যাতে ভুয়ো ভোটাররা থেকে যায়, মানে দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিয়েছিল তারা যারা দু হাজার ছাব্বিশেও ভোট দেয়, মানে এই ভোটারদের দরকার তার। বিভিন্ন জায়গায় যারা মৃত ভোটার তাদের মৃত ভোটারের ভোটগুলো যেন থেকে যায়, মানে আবারও যেন মৃত ভোটারদের ভোটটা ওই কোনো বাংলাদেশে অনুপ্রবেশকারী এসে দিয়ে চলে যায়, এগুলো মনে হয় তার উদ্দেশ্য ছিল। তাই তিনি এই ব্যাপারটাগুলো নিয়ে বেশি চেঁচাচ্ছিলেন। এবং আধার কার্ড জানেন আপনারা, এই রাজ্যে আধার কার্ড মুড়ি মুড়কির মতো অনেকের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এবং বিভিন্ন প্রান্তে যখন বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে, নাশকতামূলক কাজেও যারা ধরা পড়ছে তাদেরও ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় অনেক সময় দেখা যাচ্ছে যারা বাংলাদেশ থেকে এসছে তাদের ম্যাক্সিমাম লোকের কিন্তু আধার কার্ড আমাদের রাজ্য থেকে হচ্ছে। তো এটা ভয়ঙ্কর অভিযোগ রয়েছে এবং এই ভয়ঙ্কর অভিযোগ চারিদিকে যেগুলো উঠছে সেগুলো কোথাও যেন সত্যতা আছে বলে আমাদের মনে হয়, তাই না? তো এরকম জায়গায় দাঁড়িয়ে এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য ছিল যে দু হাজার চব্বিশে যেভাবে ভোট দিয়েছে মানুষ, সেই মানুষগুলো যেন ভোট দেয়। বিভিন্ন জায়গায় যে অভিযোগগুলো উঠছে এখন যে একজন ব্যক্তি তার তিনশোর ওপরে সন্তান সন্তানাদি আছে, তার নামটা ইউজ করা হয়েছে, এরকম ভয়ঙ্কর অভিযোগ। এবং কোথাও কোথাও আবার দুশো আশি জন, কোথাও দুশো নব্বই জন, কোথাও একশো আশি জন, মানে এই যেন একটা লোক তার এতগুলো বাচ্চা কাচ্চা হয়ে গেছে। এই যেগুলো করে যেভাবে জেতার ইচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের আছে, সেটা কার্যত আটকে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্ফালন। কিন্তু এই মাইক্রো অবজারভারকে নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে খুব জোর ফেঁসে গেছেন। কারণ সুপ্রিম কোর্টে এই সওয়াল জবাবের ক্ষেত্রে দাঁড়িয়ে যখন নির্বাচন কমিশনার বা জাতীয় নির্বাচন কমিশন যখন তাদের কাগজপত্র দেবে এবং বলবে যে কিভাবে অসহযোগিতা করা হয়েছে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কী জবাব দেবেন সেটা দেখার অপেক্ষায় আমরা থাকবো। ন তারিখ তো দেখতে দেখতে এসে যাবে। তবে আজকে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে তৃণমূল নেতাদের লাফালাফি, ঝাপাঝাপি এবং তৃণমূলের হয়ে যারা প্রচার করেন তাদের একটু লাফালাফি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট হচ্ছে বিগ জিরো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কেই ট্র্যাপে পড়তে হচ্ছে। কারণ মাইক্রো অবজারভারকে নিয়ে, এই রিক্রুটমেন্ট নিয়ে মাইক্রো অবজারভার কেন দেওয়া হলো এর উত্তর দিতে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ব্যাকফুটে যেতে হবে। আর যেটা একদম আমার মনে হচ্ছে হবেই হবে। আপনি কি ভাবছেন? আপনার কি মনে হচ্ছে এই মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি ব্যাকফুটে গেলেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় এত চিন্তা কিসের?
নাম বাদ যাচ্ছে, আটান্ন লক্ষ নাম তো এমনিই বাদ চলে গেছে, সেটা তো যে বিএলও ছিল, বিডিও ছিল তাদের সময়, মাইক্রো অবজারভার তো তখনও আসেনি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আটান্ন লাখ নিয়ে কেন চিন্তিত? কেন আটান্ন লাখের মধ্যে থেকে পাঁচ লাখ ছ লাখ লোকও ব্যাক করলো না, আবেদন করলো না? এই প্রশ্নটা উঠছে। তার মানে এগুলো কি সত্যি ঠিক হয়েছিল কাজ? এই প্রশ্নগুলো ওঠে। এবং এই যে নামের ভুল বা স্পেলিং মিস্টেক রয়েছে, এর জন্য দায়ী কে? এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলন ছাড়া কেউ কি পারবে ভুলভাল নাম লিখতে? এই প্রশ্নটা ওঠে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন ওঠে, কেন তিনি ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুট করলেন না? কেন? মানে গুলিয়ে দিলেই লাভ? যাই হোক, এই সমস্ত প্রশ্নের উত্তর তো আপনারা দেবেন, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনারাই থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন এবং খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেলেন, গিয়ে তার কি লাভ হলো নাকি উল্টে তিনি ফেসেই গেলেন? কি বলেন? আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।